আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে আমি আপনাদের সাথে দুইটা রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে এখানে আমি কিছু শাপলা নিয়ে নিয়েছি, এটাকে হচ্ছে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে লবণ দিয়ে একটু চটকে নিচ্ছি যাতে এর ভেতর থেকে পানি বা রসটা যে আছে সেটা বের হয়ে যায়। তো চটকে নেওয়ার পর দেখেন একদম এগুলো নরম হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। তো কড়াই বসিয়ে দিলাম চুলাতে, সামান্য পরিমাণ তেল দিয়ে কয়েকটা শুকনো মরিচ ছিঁড়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। এগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব ছোট চিংড়ি মাছ। এগুলোকে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে সেই চটকে নেওয়া শাপলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে ভাজি করে খেলে কিন্তু বেশ ভালো লাগে। আমি আগে তো শাপলা খেতামই না, যখন মানে বিয়ের পর থেকে এইভাবে ভাজি করা হয় তখন খেয়ে দেখলাম যে না, ভালোই লাগে। তারপর থেকে আসলে হচ্ছে আমি ভাজিটা খাই আর কি। তো যাই হোক, আমি এর মধ্যে হচ্ছে কয়েকটা মরিচ থেতলে দিয়ে দিয়েছিলাম ঝালের জন্য। তারপর তো এইভাবে কিছুক্ষণ রান্না করার পর একদম রান্নাটা শেষ হয়ে গেছে। আর একটা মজার বিষয় শেয়ার করি, বাবা আর ছেলে এতই ভালোবাসা যে ছেলে একটু কান্না করেছিল একটা চকলেট খাওয়ার জন্য, তাই সে কী করলো, এক বক্স চকলেট নিয়ে এসেছে। যদিও আমার ছেলেকে আমি এই চকলেটটা দিব না, কারণ হচ্ছে এটা বেশি একটা ভালো না, বাচ্চার জন্য ক্ষতিকর। যেহেতু সে এনেছে, আমার এই জিনিসটা খুবই ভালো লেগেছে যে ছেলের জন্য এত বেশি ভালোবাসা, সে ছেলে কান্না করেছে তাই নিয়ে চলে এসেছে। এগুলো আমি খেয়ে ফেলবো আর আমাদের যে বাচ্চা কাচ্চা আছে বড় মানে বড় বাচ্চা কাচ্চা তাদেরকে দিয়ে দেবো। ছেলের প্রতি এত ভালোবাসা দেখে আসলে সত্যি আমি মুগ্ধ। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর আরেকটা রেসিপি আমি শেয়ার করব, সেটা হচ্ছে গরুর মাংস। তো আমি এখানে স্পেশালিভাবে গরুর মাংস বুটের ডাল দিয়ে রান্না করব। হয়তো এই রেসিপিটা অনেকে খেয়ে থাকতে পারেন, আবার অনেকে খাননি। তো এটা হচ্ছে আমি আজকে কষিয়ে রান্না করব, কারণ হচ্ছে যেহেতু বুটের ডাল দিয়ে রান্না করব। আমি এর মধ্যে দিয়েছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, কাবাব মশলার গুঁড়া, জিরার গুঁড়া, আর আদা রসুন বাটা তো মাস্ট থাকবে, আর পরিমাণ মতো লবণ তো দিতেই হবে। তারপরে এই মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া যখন হয়ে যাবে তখন এর মধ্যে মাংসগুলোকে দিয়ে দেবো। এটা হচ্ছে কোরবানির মাংসের লাস্ট পোটলা। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আর কার কার কোরবানির মাংস এখনও ফ্রিজে আছে। আর আমাদেরটা তো একদমই শেষ, যেহেতু শেষ মাংস এই জন্য আর কি একটু বুটের ডাল দিয়ে রান্না করে খেয়ে ট্রাই করে দেখছি। তো তারপর হচ্ছে মশলাগুলোর সাথে সুন্দরভাবে মাংসগুলোকে কষিয়ে নেব। তারপর এর মধ্যে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম, যেহেতু বুটের ডাল দিয়ে রান্না করব, ঝাল না হলে খেতে ভালো লাগবে না। আর এইখানে হচ্ছে আমি বুটের ডালটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এটা আলাদা করে সেদ্ধ করে দিব না, ডিরেক্ট এমনিতেই দিয়ে দিলাম, যেহেতু গরু মাংসটা রান্না করতে একটু বেশি সময় লাগবে তাই আর কি। তারপর যখন বুটের ডালের সাথে মশলাটাকে কষানো হয়ে যাবে সুন্দরভাবে তখন এর মধ্যে পানি দিয়ে দেব। যেহেতু কোরবানির মাংস তাই সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আর যদি টাটকা গরুর মাংস হতো তাহলে হয়তো আর পানির পরিমাণটা একটু কম দিলেও হতো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যেত আর কি। আজকের ভিডিওটা আমি এইখানে শেষ করছি। রেসিপিটা কেমন লাগলো সবাই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।